আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তর বরিশাল থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। সো এখানে কোর্সের নাম দেওয়া রয়েছে Electrical Installation and House Wiring, তারপর রয়েছে Refrigeration and Air Conditioning, Electronics, Electrical House Wiring O solar system. So এইখানে কোর্সের মেয়াদকাল প্রত্যেকটাই হচ্ছে 6 মাস করে। এখানে ভর্তি হওয়ার জন্য অর্থাৎ প্রশিক্ষণ নেওয়ার জন্য আপনাকে অবশ্যই অষ্টম শ্রেণী পাস হতে হবে। দরখাস্ত জমা দানের শেষ তারিখ হচ্ছে 28/12/2025 খ্রিস্টাব্দ। আর এখানে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং যেটা রয়েছে সোলার সিস্টেম, এটার হচ্ছে 1 মাস প্রশিক্ষণের মেয়াদকাল। এটার ভর্তি শেষ তারিখ হচ্ছে 23/12/2025 খ্রিস্টাব্দ। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় দেওয়া রয়েছে 29/12/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা এবং ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং ও সোলার সিস্টেম এটার মৌখিক পরীক্ষার সময় হচ্ছে 24/12/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা। ভর্তি তারিখ 30/12/2025 খ্রিস্টাব্দ। Electrical House Wiring and Solar System এটার ভর্তির তারিখ হচ্ছে 25/12/2025 খ্রিস্টাব্দ। ভর্তি ফি দিতে হবে 300 টাকা প্রত্যেকটা কোর্সেরই। সো এখানে শুধুমাত্র 300 টাকা দিতেই হবে ভর্তি হওয়ার জন্য, এছাড়া আর কোনো খরচ নেই। এরপরে বাকি সব কিছু সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। জাস্ট ভর্তি ফি বাবদ আপনাদেরকে 300 টাকা জমা দিতে হবে। সেখানে কিছু শর্তসমূহ দেওয়া রয়েছে। অত্র কার্যালয় থেকে নির্ধারিত ভর্তি ফর্ম ও নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে হবে। পূরণকৃত আবেদনপত্রের সাথে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা আর সনদের সত্যায়িত ছাত্রলিপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি 2 কপি সত্যায়িত ছবি, স্থানীয় চেয়ারম্যান সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক দেওয়া নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি জমা দিতে হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রী বা চাকরিজীবীদের আবেদন করার প্রয়োজন হবে না। প্রার্থীকে অবশ্যই বেকার হতে হবে এবং আত্মকর্ম করে স্বনির্ভর হওয়ার জন্য সচেষ্ট থাকতে হবে। সো এখানে বেশ কিছু শর্ত দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন। সো প্রশিক্ষণের পাশাপাশি এখানে আপনাদের প্রত্যেককে, যারা এখানে ক্লাসে প্রতিদিন উপস্থিত থাকবেন, তাদের প্রত্যেককে 100 টাকা হারে যাতায়াত ভাতা প্রদান করা হবে। সো আশা করছি আপনারা বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। সো বিস্তারিত জানতে চাইলে আরও আপনারা এখানে দেওয়া মোবাইল নম্বর রয়েছে, চাইলে আপনারা মোবাইল নম্বরে কল করতে পারেন, অথবা আপনারা সরাসরি Kazipara C&V Road Barishal যুব উন্নয়ন অধিদপ্তর গিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়া তাদের যে ওয়েবসাইট দেওয়া রয়েছে https.youth.barishal.gov.bd, এই ওয়েবসাইট থেকে আপনারা বিস্তারিতভাবে আরও জানতে পারবেন। সো আপনারা অবশ্যই যারা এখানে প্রশিক্ষণ নিতে চান তারা প্রশিক্ষণ নিন এবং বিস্তারিত জানতে চাইলে আপনারা ওয়েবসাইট ভিজিট করুন।